বাংলাদেশে এখন ঝড় চলতেছে, ঝড়। তিনটা ছবি তিনটা ছবি নিয়ে ঝড় চলতেছে, প্রচণ্ড ঝড় চলতেছে। আমাদের শাকিব খানের সাথে NewYork-এ আমাদের নতুন নায়িকা আমরা চাই, নতুন নায়িকা হিসেবে আমরা চাই যে ফারজানা, সে আমাদের বরবাদের নায়িকা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছে সবাই যে কে হবে। আমরা চাই যে বরবাদের নায়িকা এখন ফারজানা আপুই হোক। অসাধারণ লাগছে দুজনকে। এই তিনটা ছবি পুরো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। আজকে সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারতাছি না, শুধু শাকিব খান ফারজানা, শাকিব খান ফারজানা। এইটা আমাদের দেখতে ভালো লাগছে যে একজন একজন সাকিবিয়ান হিসেবে দেখতে ভালো লাগছে যে অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটার থেকে সাকিবিয়ান হয়ে উঠছে ফারজানা আপু। তার সাথে সাথে এখন ঝড় চলতেছে। সে সোশ্যাল মিডিয়ায় একটা ছবি আছে, প্রায় আট নয় হাজার লাইক পড়া হয়ে গেছে তার পেজ থেকে, এই তার Facebook page Farzana F A Farzana page থেকে, ওখান থেকে। আর সোশ্যাল মিডিয়া পুরো সয়লাভ যে ফারজানা শাকিব খানের ছবি ভাইরাল অসাধারণভাবে, যে অসাধারণভাবে দুইজনকে লাগছে। এতে নায়িকা, বাংলাদেশের যে নায়িকা তার চেয়ে সত্যি সত্যি ভালো লাগছে। বাংলাদেশের নায়িকা যে যে এখন অবস্থা, তাদের যে তাদের যে কথাবার্তা যা বলা, ফারজানা আপু যদি ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারে, তারা যদি নাচ যতটুকু পারে আর একটু যদি শিখে নেয়, আর ওখানে ছবি করতে গেলে দশ পনেরো বিশ দিন যদি সময় দেয়, ভালোবেসে যদি একটা সময় দেয়, তাহলেই হয়ে যাবে। আমরা আশা করি যে শাকিব খানের নেক্সট ছবিতে বরবাদের নায়িকা হিসাবে আমরা চাই যে বরবাদের নায়িকা থাকুক ফারজানা। ফারজানা আপু এখন দেখা যাক কি হয়। আর এই ছবিটা সত্যি সত্যি ভালো লাগছে যে একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং একজন সাকিবিয়ান্সের সাথে দেখা দিচ্ছে, শাকিব খান যে সময় দিচ্ছে, এটা সত্যি সত্যি ভালো লাগছে, সবার কাছেই ভালো লাগছে যে এইটা সত্যি সত্যি এটা বাংলাদেশে সম্ভব না যে ভক্তদের সাথে যে এইভাবে দেখা করে, এটা বাংলাদেশে সম্ভব না, ওটা আমেরিকায় সম্ভব, এটা বাংলাদেশে এরকম সম্ভব না। সত্যি সত্যি বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি সাকিবিয়ান্স আছে, কয়জনকে সময় দেবে? আর ওখানে ওখানে সময় দিতে পারে, কিন্তু এখানে তো সম্ভব না। আমাদের অনেকের কাছে কষ্ট লাগতেছে, কিন্তু তারপরও ভালো লাগতেছে যে এই যে একজন একজন আস্তে আস্তে সবার সাথেই দেখা করবে একদিন একদিন, এটা আশা রাখি। আমার পিছনে শাকিব খানের যে দেখতে পাচ্ছেন যে অবস্থা কি, এগুলো নিয়ে কোনো কথা নাই। ফারজানা আপু এবং বাপ্পি ভাইয়ের ছবি ভাইরাল হয় না এখন, তো সেও আসল ওখানে, তার ছবি ভাইরাল হয় নাই। আর আপনারা কমেন্টে জানান যে ফারজানা আপুকে চান আপনারা যে শাকিব খানের নায়িকা হিসেবে, সেটা আপনারা জানাইতে পারেন, চান বা না চান। আর দুইজনকে অসাধারণ লাগছে, আমি তো অবাক। আমি একটু ঘুম দিয়েছিলাম আজকে দশটার পর ঘুমাইছি, ঘুম থেকে উঠে দেখি এই পিকচারগুলো ভাইরাল প্রচণ্ড। কি কাহিনীটা হলো কি, অবস্থা কি, শাকিব খান তো পুরো ফাটিয়ে দিয়েছে, তার সাথে ফারজানা দুইজনকে যা লাগছে, হাত দিয়ে এরকম দেখাই দিতেছে, অস্থির অস্থির, কি আর বলবো। সুন্দর সুন্দর সুন্দরের উপর যত কিছু থাকে সব কিছু আছে। সবাই ভালো থাকবেন। আর ফারজানা শাকিব খানের নতুন একটা কাজ হোক এটা আশা করি। আমাদের বস বস মানিয়ে নেবে, সে নতুন হোক যাও, শাকিব খানের পাওয়ারেই চলবে। তার সাথে সাথে নতুন যদি আর্টিস্ট আসে সমস্যা কি, আমাদের আমাদের না আর্টিস্ট তো তৈরি করতে হবে। শাকিব খান তো এখন তৈরি, এখন আমাদের পুরানের চেয়ে আমাদের নতুনদেরই সুযোগ দেওয়া উচিত। নতুন ফারজানার মতন এই আর্টিস্ট আসুক, সমস্যা নাই, তার ট্যালেন্ট আছে, সে কথাবার্তা বলতে পারে, আমাদের মতন মূর্খ না, সে পুরো স্মার্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব খেলা হবে।